ওয়াজই করবো না, কথা কয় না। না, কথা না করলে ওয়াজ করবো কি? না, যাওয়ার ছেলে না, কি ভাবছি এখন যাওয়ার লেগে আসি নাকি? স্ত্রী করিয়ে থুয়ে যাবো। তাহলে এই মসজিদে মমতাজ এসে যদি গান গায়, তাহলে মমতাজ একটু বাইরে বেন, বাইরে বেন, যে নেতারা নিয়ে এসেছেন ওদেরকে তাড়াইবেন। তাহলে আপনারা যদি তাই করেন, মমতাজ যদি বাইরে না, নেতা নেত্রীকে যদি তাড়ান, তাহলে বাংলাদেশের বড় মসজিদ জাতীয় সংসদ, সেই সংসদে মমতাজের মতো নর্তকী বা ড্যানেস দেওয়া আমাদের জাতীয় সংসদটা নষ্ট করছে। যেরকম ঠিক কিনে? বাংলাদেশে 20 কোটি মানুষের রেজেক যেই জায়গা বন্টন হয়, ওই জায়গা মমতাজ দিয়ে ড্যাম দিয়ে সেই সংসদ ভবনটা কত নষ্ট করছে। সেই মমতাজ এমন উল্টো পাল্টা নাচ দেখাইয়া দেশ থেকে পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই যে আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলাছে, ওই জনগণের রক্ত নিয়া হুলি খেলাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানুষ ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে, ওই দলের মানুষ ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, চিল্লাখন ঠিক কিনে?